আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি অনুশীলনী ১৭ এর অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের পরিসর নির্ণয় এবং শ্রেণী সংখ্যা নির্ণয়। My dear student, আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে 50, 30, 20, 70, 60, 100, 80, 40, 90 এদের পরিসর এবং শ্রেণী সংখ্যা নির্ণয় করো। My dear student, এই পরিসর নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম খুঁজতে হবে এখানে সর্বাধিক এবং সর্বনিম্ন সংখ্যা কত দেওয়া আছে। আমাদের এখানে দেখব এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় বা বেশি সংখ্যা কত বা সর্বাধিক বড় সংখ্যাটা কত। সর্বোচ্চ মান আমাদের দেওয়া আছে 100। আর আমাদের সর্বোচ্চ মান দেওয়া আছে কত? 100। এবার আমরা দেখব সর্বনিম্ন মান কত। তাহলে আমাদের সর্বনিম্ন মান দেওয়া আছে 20। কত দেওয়া আছে? 20। My dear student, আমরা পরিসর নির্ণয় সূত্র কি জানি? পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1। তাহলে আমাদের সর্বোচ্চ মান আমরা কত পেয়েছি? সর্বোচ্চ মান আমরা পেয়েছি 100, আর আমাদের সর্বনিম্ন মান পেয়েছি আমরা কত? 20। তারপরে আমাদের কি চিহ্ন হবে? প্লাস 1। My dear student, তাহলে আমরা কি করব? সর্বোচ্চ মান বসিয়ে দিলাম, তারপরে বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, সর্বনিম্ন মান 20, 20 বসিয়ে দিলাম, তারপরে বন্ধনী দিব, তারপর আমাদের কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। তাহলে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়ে দাও। এরপরে কি সংখ্যা দেওয়া আছে আমাদের? 1 আছে। My dear student, আমরা 100 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে কত পাবো? 100 থেকে যদি আমরা 20 বিয়োগ করি তাহলে আমরা পাবো 80। তারপরে কি চিহ্ন my dear student? 1 আছে। তাহলে 80 আর 1 যোগ করলে কত পাবো আমরা? 81। তাহলে আমরা এখান থেকে কত পেয়েছি? আমাদের পরিসর হবে 81। বুঝেছো my dear student? My dear student, আমরা আরেকবার দেখব। তাহলে আমরা পরিসর নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম খুঁজে দেখতে হবে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে এখানে আমরা দেখব সর্বোচ্চ মান কত দেওয়া আছে আমাদের? 100, এবং সর্বনিম্ন মান দেওয়া আছে আমাদের 20। তাহলে আমরা সর্বোচ্চ মানের জায়গায় সর্বোচ্চ মান বসিয়ে দিব। সর্বোচ্চ মান আমাদের দেওয়া আছে 100, তাহলে সর্বোচ্চ মানের জায়গায় বসিয়ে দেব 100। তারপরে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন, সর্বনিম্ন মান আমাদের কত দেওয়া আছে? 20। তারপরে আমাদের কি চিহ্ন দেওয়া আছে my dear student? Plus দেওয়া আছে, প্লাস দিয়ে দাও। এরপরে আমাদের সংখ্যা আছে 1, তাহলে আমরা 1 দিয়ে দিব। 100 থেকে যদি আমরা 20 টাকা খেয়ে ফেলি তাহলে থাকবে 80 টাকা বা 80। 80-র সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমরা পাবো 81। তাহলে আমাদের নির্ণয় পরিসর হবে 81। My dear student, আমাদের বলেছে কি শ্রেণী সংখ্যা নির্ণয় করো। আমরা শ্রেণীর সংখ্যা নির্ণয় করার জন্য সূত্র কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। কিন্তু এখানে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তির পরিমাণটা দেওয়া নেই। আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধানের পরিমাণ দেওয়া নেই। তাহলে আমরা এখানে 5 ধরে করতে পারবো, 10 ধরে করতে পারবো, 20 ধরে করতে পারবো, 15 ধরে করতে পারবো। যেহেতু এখানে আমাদের উল্লেখ নাই, আমরা ইচ্ছা মতো করতে পারবো। বুঝেছো my dear student? তাহলে আমরা এখানে পরিসর কত পেয়েছি? আমরা পরিসর পেয়েছি 81। তাহলে পরিসরের জায়গায় আমরা বসিয়ে দেব 81 ভাগ শ্রেণী ব্যাপ্তি আমরা ধরে নিলাম 10। তাহলে 81কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 8.1। My dear student, আমরা শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। যেহেতু আমাদের শ্রেণী ব্যাপ্তির পরিমাণ দেওয়া নেই, এই কারণে আমরা শ্রেণী ব্যাপ্তি আমরা ইচ্ছে মতো ধরবো। 10 ধরতে পারি, 5 ধরতে পারি, 20 ধরতে পারি, 15 ধরতে পারি। My dear student, আমরা পরিসর কত পেয়েছি? 81। তাহলে পরিসরের জায়গায় আমরা কত বসাবো? 81। আর শ্রেণী ব্যাপ্তি আমরা কত ধরলাম? 10। তাহলে 81কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? 8.1। আমরা এই 8.1 লিখতে পারবো না। তাহলে আমাদের এখানে যদি পয়েন্ট এখানে কত আসছে? 8.1। তাহলে 8-এর পর আমাদের কি সংখ্যা আছে? 8-এর পর আমরা সংখ্যা জানি 9। তাহলে 8.1 হলো আমরা 9 লিখব, তারপরে 8.2 হলো আমরা 9 লিখব, 8.3 হলে 9 লিখব, 8.4, 8.5, 8.6, 8.7, 8.8, 8.9। মানে 8-এর পরে যদি দশমিক থাকে তাহলে 8-এর পরে আমরা সংখ্যাগুলো কি লিখব? 8-এর পরে সংখ্যা আমরা কি জানি? 9। তাহলে আমরা 8 যেহেতু আছে, আমাদের মান কত পেয়েছি আমরা? 8.1। তাহলে আমাদের উত্তর হবে কত? উত্তর হবে 9। বুঝেছো my dear student?
তাহলে আমাদের এই অঙ্কের শ্রেণী সংখ্যা হবে কত? শ্রেণী সংখ্যা হবে 9। My dear student, শ্রেণী ব্যাপ্তি 10 না ধরে যদি আমরা অন্য ধরি তাহলে কি হবে? আমরা যদি শ্রেণী ব্যাপ্তি 5 ধরি তাহলে এখানে শ্রেণী ব্যাপ্তির জায়গায় কত বসাবো আমরা? শ্রেণী ব্যাপ্তির জায়গায় আমরা বসাবো 5। তাহলে আমরা 80কে যদি 5 দিয়ে ভাগ দিই কত পাবো? 16.2। আমরা এই 81কে আমরা যদি 5 দিয়ে ভাগ দিই তাহলে আমরা পাবো 16.2। My dear student, আমাদের এখানে 16.1, 16.2, 16.3, 16.4, 16.5, অর্থাৎ 16.7, 16.8, 16.9 যদি হয়, 16-র পরে সংখ্যা আমরা কত জানি? 17। তাহলে আমরা এখানে লিখব কত? 17 লিখব, কারণ আমাদের শ্রেণী সংখ্যা দশমিক আকারে লেখা যায় না। এ কারণে আমরা করব কি my dear student, 16-র পরে যে সংখ্যা আছে এই সংখ্যা লিখব। তাহলে 16-র পরে আমাদের সংখ্যা কত জানি আমরা? 17। তাহলে আমাদের 16-র পরে যদি দশমিক থাকে তাহলে আমরা এই 16-র পরে যে সংখ্যা এই সংখ্যাটা আমরা লিখব। তাহলে 16-র পরে আমাদের সংখ্যা জানি আমরা কত? 17। তাহলে এই অঙ্কের আমাদের শ্রেণী সংখ্যা হবে 17। তাহলে নির্ণয় শ্রেণীর সংখ্যা 17। বুঝেছো my dear student? তাহলে আমরা এই অঙ্কটা আমরা দুই পদ্ধতিতে করলাম, 5 শ্রেণী ধরে এবং 10 শ্রেণী ধরে। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।